সত্যিই কি রক্ত দিয়ে দ্রৌপদীর চুল ধোয়ার শপথ করেছিলেন ভীম? জানুন মহাভারতের আসল কাহিনী। মহাভারতের দুঃশাসনের বুকের রক্ত দিয়ে দ্রৌপদীর চুল ধুয়ে দেবেন শপথ নিয়েছিলেন তৃতীয় পাণ্ডব ভীম। জেনে নিন সত্যিই এই বিষয় কি উল্লেখ আছে বাসুদেব রচিত এই মহাকাব্য। মহাভারতের অন্যতম প্রধান চরিত্র দ্রৌপদী। অনেকের মতে কুরুক্ষেত্রে যুদ্ধের পেছনে তার ভূমিকা গুরুত্বপূর্ণ। পঞ্চপাণ্ডবের স্ত্রী হলেও অর্জুনের প্রতি সবথেকে বেশি ভালোবাসা ছিল দ্রৌপদীর। কারণে মাতা কুন্তির নির্দেশে তিনি পাঁচ ভাইকে বিয়ে করলেও স্বয়ং সভায় অর্জুনের গলায় বরমালা দিয়েছিলেন দ্রৌপদী। তবে অর্জুনকে সবথেকে বেশি ভালোবাসলেও দ্রৌপদী সবথেকে বেশি ভরসা করতেন ভীমকে। সেই কারণে যখনই বিপদে পড়েছেন বা অপমানিত হয়েছেন, বারবার ভীমের কাছে সাহায্য প্রার্থনা করেছেন তিনি। ভীমও বারবার দ্রৌপদীর অপমানের প্রতিশোধ নিয়েছে। মহাভারতে এমন অনেক শপথ নেওয়া হয়েছিল, রক্তক্ষয়ী ভয়াবহ যুদ্ধের দিকে ঠেলে দিয়েছিলেন কৌরব ও পাণ্ডবদের। এই সব শপথের মধ্যে অন্যতম ছিল দুঃশাসনের বুকের রক্ত দিয়ে দ্রৌপদীর চুল ধোয়ার প্রতিজ্ঞা। দূরসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের প্রতিশোধ নিতে এই প্রতিজ্ঞা করেছিলেন ভীম। মহাভারতের মহাকাব্য নিঃসন্দেহে সবচেয়ে নিন্দনীয় অধ্যায় বস্ত্রহরণ পর্ব। দুর্যোধনের বিরুদ্ধে সত্য দূতীরায় শকুনির কাছে হারতে হারতে বুদ্ধি ভ্রষ্ট হয়ে দ্রৌপদী ও তার চার ভাইকে বাজি রেখেছিলেন যুধিষ্ঠির। অন্তত পর থেকে কুলবধূ দ্রৌপদীর মাথার চুল ধরে টানতে টানতে তাকে ভরা রাজসভায় নিয়ে যান দুঃশাসন। সেখানে দুর্যোধনের নির্দেশে সবার সামনে তার বস্ত্রহরণ করার চেষ্টা করেন। দূত্রীরায় নিয়মে অনুসারে পাণ্ডবরা দ্রৌপদীর এই চরম অপমান দেখেও চুপ করে থাকেন, কিন্তু ভেতরে ভেতরে প্রতিশোধের আগুন জ্বলতে থাকে তাদের। এই আগুনের জ্বলায় ভীম শপথ করেন যে দুঃশাসনের বুক চিরে তার রক্তপান করবেন।
এবং সেই রক্ত দিয়ে দ্রৌপদীর চুল ধুয়ে দেবেন। দ্রৌপদী ভীমকে বলেছিলেন যে দুঃশাসনের বুকের রক্ত এনে না দেওয়া পর্যন্ত তিনি কোনো দিন আর চুল বাঁধবেন না। এরপর 13 বছর দ্রৌপদী চুল বাঁধেননি। কুরুক্ষেত্রের যুদ্ধের নিজের শপথ রেখে ভীম দুঃশাসনের বুকের রক্ত চিরে পান করেন এবং সেই রক্ত দিয়ে দ্রৌপদীর চুল ধুয়ে দেন। মহাভারত অনুসারে কুরুক্ষেত্রের যুদ্ধের পর পাণ্ডবরা ধৃতরাষ্ট্র ও গান্ধারীর সঙ্গে দেখা করতে যান। সেখানে গান্ধারী ভীমকে জিজ্ঞাসা করেন যে সত্যিই তিনি দুঃশাসনের বুকের রক্ত পান করেছিলেন? ভীম তাকে বললেন যে তিনি অবশ্যই নিজের শপথ রক্ষা করেছেন, তবে দুঃশাসনের শুধু তার দাঁত পর্যন্তই পৌঁছান, তারপর আর ভেতরে ঢোকেননি। এই ছিল দ্রৌপদী আর ভীমের কাহিনী। তো বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।